আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি, তার নাম আমরা শুনেছি, জগৎ বিখ্যাত একজন তিনি মুহাদ্দিস ছিলেন, অনেক ধনাঢ্যবান ছিলেন, সম্পদের কোনো অভাব ছিল না। প্রাথমিক যুগে তিনি একটু মাতাল টাইপের ছিলেন আর কি, নেশা পানি করতেন, গান বাজনা করতেন। তো একদিনের ঘটনা, আল্লাহর বান্দা হজরতে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি তার একটা আপেলের বাগান ছিলেন, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আপেলের বাগানের ভিতর গেলেন। ওই আপেলের বাগানে সুন্দর করে সবাইকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে পিকনিক করলেন, অনেক খানা দানার আয়োজন করলেন, গান বাদ্যর আয়োজন করলেন। সবাই গান বাদ্য করতে আছে, মদ পানি খাইতেছে। এমন মুহূর্তে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দর সেতারা বাজাইতে পারতেন। সেতারা বোঝেন তো, ওই একতারার মতন, এইটা তিনি অনেক সুন্দর বাজাইতে পারতেন। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মোবারক নেশা করতে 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 গান বাজাইতেছেন। তো গান বাজাইতে বাজাইতে এক পর্যায়ে তিনি ঘুম চলে আসলো তার চোখে। হাতের ভিতর সেতারা নিয়া, একতারা নিয়া তিনি ঘুমাই গেলেন। আবার তার ঘুম ভাঙলো, চোখ খুলল। চোখ খোলার পর দেখে একতারা তার হাতে আছে। আবার তিনি ওই একতারা সেতারা বাজাইতেছিলেন। বাজাইতে বাজাইতে আবার ঘুমাইয়া পড়লেন। আবার তার ঘুম ভাঙলো, দেখে হাতের মধ্যে সেতারা আছে। আবার তিনি সেতারা বাজানো শুরু করলেন, কিন্তু এইবার আর সেতারা বাজে না, এইবার আর একতারা বাজে না। এত চেষ্টা করলেন আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মোবারক, অনেকভাবে চেষ্টা করলেন, কিন্তু সেতারা আর বাজে না। একতারা সেতারা আছে, আর বাজাইতে পারে না। সুন্দর করে টাইট দিলেন, এইবার ওইটার তারগুলো ঠিক করলেন, কিন্তু কোনো লাভ নাই, বাজে না। বারবার চেষ্টা করার পরে আজকে আর গান বাজে না, এইবার আজকে আর বাদ্যর শব্দ আসে না। এবার ওই সেতারার ভিতর থেকে কোরআনের একটা আয়াত ভেসে আসলো। যখনই আঙ্গুল দিয়া বাড়ি মারল সেতারা বাজানোর জন্য, এবার কোরআনের আয়াত ভেসে আসলো, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এ যারা ইমানদার, আল্লাহ ডেকে ডেকে বলতে আছেন, যারা ইমানদার তাদের কি এখনো সময় হয় নাই আল্লাহকে স্মরণ করার?
তাদের কি এখনো সময় হয় নাই আল্লাহর পথে ফিরে আসার? তাদের কি এখনো সময় হয় নাই আল্লাহ তাআলার বর্ণিত কোরআন হাদিস, আল্লাহ তাআলার বর্ণিত এই বিষয়গুলো দেইখা শুইনা আল্লাহ তাআলাকে ভয় করার সময় কি এখনো হয় নাই? এই কথা যখন কোরআনের আয়াত বেঁচে আসলো, এবার আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি ডাক দিয়া বললেন, বালা ওয়া রাব্বি কদ আনা, নিশ্চয়ই প্রভু, নিশ্চয়ই হে প্রভু, নিশ্চয়ই সময় হয়েছে। আল্লাহর কি কুদরত দেখেন, তিনি যখন সে তারা মানুষকে যদি আল্লাহ তার দিন দিতে চান, ভালো বানাতে চান, তাহলে কত মাধ্যমেই না কতভাবেই আল্লাহ তাকে ভালো বানান, তাকে দিনের পূর্ণ বুঝ দেন। যিনি গান গাইতো, বাজে একটু খারাপ টাইপের ছিল, তো যখন আল্লাহ তাআলা তাকে কবুল করলেন, তো এখন সেতারার ভিতর থেকে আর গানের আওয়াজ আসে না, বাদ্যের আওয়াজ আসে না। এখন সেতারা যখন আঙ্গুল দিয়া টান দেয়, তো সেখানে কোরআনের আয়াত ভেসে আসে। আল্লাহ বললেন, এখনো সময় হয় নাই ভালো হওয়ার, এখনো সময় হয় নাই। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন যে হ্যাঁ আল্লাহ, নিশ্চয়ই হে আমার প্রভু, নিশ্চয়ই সময় হয়েছে। এই কথা বলে সেদিন থেকে তিনি তওবা করে ভালো হইয়া গেলেন। জীবনে আর কোনোদিন খারাপ দিকে পাও বাড়ান নাই। তিনি তখন এই সব কিছু ছেড়ে তিনি মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেন, এলমে দিন শিখলেন, এমনকি তিনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস হলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরেদ ছিলেন তিনি। জন্য আল্লাহ তাআলা যাকে ভালো বানান, আল্লাহ তাকে বিভিন্ন মাধ্যমে ভালো বানাতে পারেন।